চাষি ভাই, ভুল ভ্রান্তি মাফ করে দিয়েন। আমি আপনাকে অনেক ডিস্টার্ব করছি, অনেক কাজ দিয়েছেন, আমি ঠিক মতো করতে পারি নাই। আপনি কইছেন একটা, আমি শুনছি একটা, করছি আর একটা, যে জন্য আপনাকে অনেক ডিস্টার্ব করছি, আপনাদের কাজের হ্যাম্পার হয়েছে, আমার মাফ করে দিন, আমি চলে যাইতেছি।
চলে যাবেন ভালো কথা, আমি তো আপনারা চাকরি দেই না, ঠিক না? আপনি বসরে বলে চলে যান, বস চাকরি দিছে বসরে বলেন, আমারও বললেন না। যান
আপনি মনে হয় বুঝেন নাই আমি কোন চলে যাওয়ানোর কথা বলতেছি। আমি চাকরি ছেড়ে চলে যাওয়ানোর কথা বলতেছি না।
যান তো ভাই যান, এসব ইমোশনাল কথা আমারও কেন না, সে ইমোশনাল কথা কয়ে আমার সাইজ করেন না। পড়ান বই রয়েছেন কি লিখা? ফাপড় ফুপড় কইতে আসে ধর।
আচ্ছা মিশু ভাই, এই মোবাইলে কি কম খরচের কোনো ব্যবস্থা আছে? ঈদের মধ্যে টেহা বর্তেই নাই, টেহা বইরা তোমার বাবিল দুইটা কথা কই এবে কয় টেহা নাই, ব্যালেন্স শেষ হয়ে জায়গা। অত পয়সা দেখি চলন যায় কও, কোনো বুদ্ধি আছে নাই?
আপনি একটা কাজ করেন, আপনি ওই এস এম এস করেন ভাবিরে, সবসময় এস এম এস করেন, তাহলে টাকাও কম কাটবো, অলওয়েজ কন্ট্যাক্টের মধ্যে থাকতে পারবেন।
এটা তোর ব্যাক কলারি তাহলে এলে সময় আছে নাকি? আমি লেহাম তুমি কিরম আছো, হ্যাঁ মোবাইল ফুললে দেখবো, পরে পারলে ফাটাইবো না পারলে কইবো দেখছি না, এটা সময় আছে? তারে সবসময় কানেক্টে তাহন লাগবো আমার, বুঝছো? কিতা করে না করে জানান লাগবো আমার।
আপনি মোবাইলে চ্যাটিং করতে পারেন, ওইটাও একটা ভালো অপশন। চ্যাটিং করলেও সারাক্ষণ ধরেন যে ভাবি ওই টাইমে থাকলো অনলাইনে, ওই চ্যাটিং করলেও সারাক্ষণ কন্ট্যাক্টের মধ্যে থাকতে পারবেন।
তা আমি বুঝি টুঝি না, তা তুমি দাও না, এটা কিছু করন জানি, এটা করে দাও না, কিছু দাও, রাইটে গুইটে দাও, বাইর করন জানি, পয়সা কম খরচ হইব,
হ্যাঁ, পয়সা কম করবে।
তো দাও এটা করে দাও, বালা তে তো বালা হইব, পয়সা কম খরচেরই দরকার, দেখে দাও বালা রে।
এই যে নেন, আমি ডেস্কটপ বানিয়েছি, আপনার ওভি চ্যাট অলরেডি মানে ডাউনলোড করাই ছিল, ঠিক আছে? আমি জাস্ট ডেস্কটপ বানিয়েছি, আপনি এটাতে ক্লিক করলে ভাবি অনলাইনে থাকলে ওনার লগে চ্যাট করতে পারবেন, ঠিক আছে?
ও ঠিক আছে, কিন্তু তুমি তো এটা ঘুরে আলছো দি, স্কিন মিসকিন ঘুরে আছে গা, চারা হদি ব্যালেন্স দেখে কয়টা আছে। এই মেয়ে, এই এই এটা তো টাকা কেটেলছে একশো বিশ টাকা আছে, ওখানে এটা বোধ চল্লিশ টাকা আছে, আশি টাকা গেল কই? এই মেয়ে, তুমি টাকা কি তোমার ট্রান্সফার করেছ?
আরে ভাই, আমার লাইন অন্য, আপনার লাইন অন্য।
কিতা লাইন নাম্বার কিতা বুঝাও তুমি? তুমি কি আমারে বুঝাও? শিহাও আমার এটা মোবাইল চালানি বালাফুত নষ্ট করলাম মুন্সি রাতে দেয়া, মুন্সির দ্বারা আনছেন মুন্সি এটা কাইল তো টেডা।
আরে আজব, আমি তো আপনি আপনি আমাকে বললেন, আমি জাস্ট ঠিক করে দিলাম জিনিসটা।
তুমি কিতা ঠিক করে দিছো মেয়ে? তুমি তুমি আমার টেয়া কাইলছো মেয়া।
আচ্ছা, আমি আপনাকে আপনার আশি টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই মেয়ে, তুমি আমার টেয়ার গরম দাও নাকি? তোমার টেয়ার লাগিয়ে আমি বলেছি ঢাকা শহরে কি তোমার টেয়া চলি আমি? তুমি আমার আশি টাকা দিয়ে দিবা, আর তুমি দিবা, তুমি ক্যাশ টেয়া দিবা কেরে? তুমি মোবাইলে টেয়া কাটিয়ে নিছো, তুমি আমার মোবাইলের মধ্যে টেয়া ভরে দিবা, বাস এক কথা শেষ। মাপ ধরে আলাপ করবা আবার টেয়ার গরম, আর টেয়া দিলে তো কাটটা দিবা, এটা জানি না। আমার বাইরের টেয়া তো আমার ঘুরাই দিবা, তোমার টেয়া দিবা মেয়ে? তুমি পন্ডিত খুনানের গতা ভেঙ্গেলান বই রয়েছে মেয়ে, মোবাইলটার মেয়ে দাও টেয়া বাড়াও তাড়াতাড়ি, চত্ব সব।